বড় সন্ত্রাস, চাঁদাবাজ, এদেরকে নিয়ে কিন্তু সবাই মাতামাতি করেন, সবাই অনেক কথা বলা বলি করেন, কিন্তু ব্যবসায়িকেরা তো আরও বেশি চাঁদাবাজ, সন্ত্রাস, বাটফার, বুঝছেন? মাংস কিনতে যাবেন, আগে পাল্লার মধ্যে একশো সত্তর গ্রাম আশি গ্রাম উঠাইয়া রাখবো, দেখে আজকে কিরকম মাংস দিচ্ছে। বললে একটু নামায় নামাইয়া আবার কোন ফাঁকে তুলি দিয়ে দেখাও যায় না। আর অর্ধেক হাড্ডি দিব, মাংস কিনবেন যতটুকুই কিনেন অর্ধেক হাড্ডি দিব, এরপরে এরপরে মাংস যে অর্ধেক থাকবে এখান থেকে আবার চর্বি দিব, চর্বি আর মাংস মিলে অর্ধেক দিব। এত খারাপ মানুষ। এটা হচ্ছে কলিজা, কলিজা মোটা অংশ বিক্রি হয়ে গেছে, এটা একেবারে পাতলা, বেশি একটা পাতলা না, তারপরও। আর হচ্ছে এটা হচ্ছে গিলা। হুম, দেখেন কত বড় হাড্ডি দিছে, কত বড় হাড্ডির মধ্যে কিচ্ছু নেই, শুধু হাড্ডি, চর্বি হাড্ডি মিলায়া তারপরে দিব। এই যে এখানে আরো একটা হাড্ডি আছে, অনেক বড় হাড্ডি এটাও। ওজনে তো কম দিব দিব, আগে চর্বি টর্বি বাদ মাংস কতগুলো উঠায় রাখবো। এই যে দেখেন বাদ মাংসগুলো, এগুলো এগুলো হচ্ছে একবারে বাদ, এটি তো খাওয়াই যাবে না। এটা কি গো, কি কতগুলো দিয়ে দিচ্ছে, এগুলো ফালাই দেওয়া লাগবো। এই যে এই যে আর একটা বাদ মাংস, এটাও খাওয়া যাবে না। এটা কি মাংস কি জানি, আমি বলছি আমার সাথে তর্ক করতেছে, বলতেছে এটা হচ্ছে কিডনি, ওটা সেটা, কিডনি কি খাওয়া যায় কি না আমি তো জানি না। এটা কি দেখছেন কত, এটুক মাংস যদি আমরা ফালাই দিই খামুকে এটুক মাংসের থেকে। আরও আছে, ও এটাও বাদ, এটাও ফালাই দেন লাগবো। হ্যাঁ আল্লাহ, মাংসের দোকানে যান, মাছ দোকানে যান, যে দোকানেই যান বাটফারে ভরা। মাছ দোকানে যাবেন, যে পাল্লাত করে মাছ মাফি দিব বা যে বলের মাপ দিব, ওই বলের মাপ কিন্তু বাদ দেয় না। বলের দামই আছে আপনার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা ওজন উঠে থাকে, ওই পঁয়ত্রিশ তিরিশ টাকা দেবে না। যারা অল্প মাছ কিনে তাদের তো লস, যারা বেশি কিনেন তাদের হয়তো লস কম হয়, কিন্তু এত হারামি আল্লাহ, কবে যে এদের বিচার করবো আর কবে যারা ভালো হইব আল্লাহ ভালো জানে। মানে আরও আছে বাদ মাংস, এতগুলো মাংস যদি ফালাই দিই তাহলে খামো কি কন? আল্লাহ ওদেরকে হেদায়েত করেন।